অনেকেই দেখা যায় যে WhatsApp এ ডকুমেন্ট করে ফটো পাঠাতে পারে না, ভিডিও পাঠাতে পারে না। এই ভিডিওতে আমি সহজেই WhatsApp এ ভিডিও ছবি পাঠানো দেখাবো। তাহলে WhatsApp এ ঢুকে নিন। ঢোকার পর আপনি যে আইডিতে ছবি অথবা ভিডিও পাঠাবেন সেই আইডিতে ক্লিক করবেন। তারপরে নিচে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপরে ডকুমেন্ট নামে একটি অপশন আছে, সেটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চুজ ফ্রম গ্যালারি ওইটার উপর ক্লিক করবেন। তারপর আপনার পছন্দ মতো আপনার যেটা পছন্দ সেটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে রাইটের একটি টিকমার্ক অপশন আছে, সেটায় ক্লিক করে ওখানে সেন্ডের একটি অপশন আছে, আপনি যাকে পাঠাবেন সেন্ডের একটি অপশন আছে, সেটা ক্লিক করলেই চলে যাবে অটোমেটিক। অবশ্যই নেট কানেকশন থাকা প্রয়োজন হবে। আপনি দেখুন যে এখন আপনি যে ছবিটা পাঠিয়েছেন সেটি চলে গেছে তার কাছে অলরেডি। এই যে অপশনটা দেখছেন সেটাকে আমরা এই ডকুমেন্ট বলি। ডকুমেন্ট করে পাঠালে হয়তো ছবি ক্লিয়ার থাকে, ছবি এইচডি থাকে। আপনারা দেখছেন যে ডকুমেন্টটি চলে গিয়েছে। ডকুমেন্ট করে পাঠালে খুব সহজ হয় এবং আপনার ফোনের এমবিও কম কম হয়। এবং আপনি যদি কয়েকটি ছবি পাঠাতে চান তাহলে ওইটার উপর ক্লিক করে ধরে কয়েকটা টিক টিক দিয়ে আগের মতনই আবার ওই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেখুন যে কয়টা ছবি ক্লিক করে ধরেছিলেন সেগুলো চলে গেছে। দেখছেন, আমি এখানে যে কয়টা ছবি ওইখানে পাঠিয়েছিলাম সেগুলো সবই চলে গিয়েছে। অথচ অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেন না, দেখে চলে যান, লাইক করেন না। অবশ্যই আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু কষ্ট করে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। এখন আপনি যদি ফটো সেভ করতে চান, হ্যাঁ, সেটা সেভ করতে পারেন। সেভ করা একটু আলাদা। এখানে আপনি যাকে ফটো পাঠিয়েছেন অথবা আপনাকে অন্য কেউ ফটো পাঠিয়েছে, তার আইডির ভিতরে ক্লিক করবেন, আইডির উপর ক্লিক করবেন। যেমন এখানে আমি যেরকম করেছি, অনেক ইউটিউবাররা বলে যে এরকমভাবে সেভ করতে হয়, এরকমভাবে সেভ করতে হয়। আসলে না, আমি আপনাদের একটি গোপন কথা বলে দিচ্ছি যে আপনাদেরকে যদি কেউ এরকম ডকুমেন্ট করে অথবা এমনি এমনি ছবি পাঠায়, অটোমেটিক যদি ডাউনলোড হয়ে যায় আপনাদের ছবি, তাহলে বুঝবেন যে ছবিটা অটোমেটিক আপনার ফোনেও সেভ হয়ে গেছে। অনেক ইউটিউবাররা এরকম মিথ্যে কথা বলে যে এরকম সেভ করা লাগে, অনেক ঘুরিয়ে ফিরিয়ে বলে, কিন্তু আমি আপনাদেরকে সহজেই বলে দিচ্ছি। এই যে দেখুন, একেবারেই সহজ। এই যে আপনাকে ধরেন একজনে একটি ছবি পাঠিয়েছে, সেই ছবির পাশে ডাউনলোডের একটি অপশন আসবে। আমি সেভ করে রেখেছি, তার জন্য আমার কাছে কোনো ডাউনলোডের অপশন আসছে না। আপনাদের ওখানে একটি ডাউনলোডের অপশন আসবে, সেখানে ক্লিক করে আপনারা ওই ছবিটি ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে খুব অল্পতেই বুঝিয়ে দিয়েছি। আপনারা একটু কষ্ট করে লাইক, একটি সাবস্ক্রাইব এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে ফেসবুক মেসেঞ্জার যাতে পারেন সেটাই করে দিবেন।